হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিকেনের একটি রেসিপি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরোয়া উপকরণে এই রেসিপিটি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি রেসিপিটি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 3টে বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ধরে ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে। আমি এখানে পেঁয়াজ বাটা ইউজ করিনি, পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আরও একটু ভালো করে কষে নিতে হবে। মোটামুটি কষা হয়ে গেছে এটা। এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। আমি একটা গোটা বড় সাইজ টমেটো নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে রান্না করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। আর দেব হাফ চামচ মতো নুন। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে কষে নিতে হবে। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, খুব সুন্দর মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নেব আবারও।
চিকেনটা বেশ খানিকক্ষণ ধরে কষতে হবে। আমি বিভিন্নভাবে চিকেনের রেসিপি ট্রাই করি, কোনো প্রথাগত একরকমভাবে চিকেন করি না, সেই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। চিকেনটা বেশ খানিকক্ষণ কষে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি 1 কাপ মতো টক দই এখানে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। টক দইটা দিলে চিকেনের টেস্টটা খুব সুন্দর হয়। আমার পার্সোনালি এটা খুব ভালো লাগে, তাই আমি চিকেন একটু টক দই দিয়েই করতে ভালোবাসি। আমি এখনও কোনো রকম জল ইউজ করিনি, ওইতেই কষা হচ্ছে। দেখুন চিকেনটা কালার চলে এসছে। এইভাবে আরও খানিকক্ষণ কষার পর তবে আমি জল দেব। আমি মোটামুটি 10 মিনিট কষছি চিকেনটা। এবার খানিকক্ষণ আবারও ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর দেখুন চিকেনটা এরকম হবে। চিকেনটা কত সুন্দর কালার চলে এসছে। চিকেনটা পুরোটা কষা হয়ে গেছে। এবার আমি জল ঢালবো এর মধ্যে। আমি মোটামুটি 3 কাপ মতো জল ঢেলে দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আরও একটু। আপনারা নুনটা নিজেদের টেস্ট মতো দেবেন। মোটামুটি 20 মিনিট আমি ছেড়ে দিয়েছিলাম চিকেনটা ফুটতে। এবার চিকেনটা হয়ে গেছে, পুরো রেডি। এরপরে আমি এর মধ্যে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ব্যাস, পুরো রেডি চিকেন। আপনারা এইভাবে ভাত, রুটি বা পরোটার সাথে এই আইটেমটি ট্রাই করতে পারেন।
আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই।